40 ফিট বাই 45 ফিটে কুমিল্লার নাঙ্গলকোটের হিয়াজোয়ায় খুবই চমৎকার রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা অনেক রকমের ডুপ্লেক্স বাড়ি দেখে থাকি, কিন্তু এই বাড়িটা একটু ভিন্নতা আছে। যারা প্রাইভেসি মেনটেন করে বড় করে ড্রয়িং স্পেস করে সুন্দর একটি রাজকীয় বাড়ি করতে চান, তারা আজকের ভিডিওটি দেখে নেবেন। তো এই বাড়িটি গ্রামের ভিতরে খুবই নান্দনিক একটি বাড়ি। তো আজকের এই বাড়িটার বিস্তারিত বিষয়ে আমরা আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনাদেরকে মডার্ন টাইপের বাড়ির সাথে পরিচয় করে দেওয়ার জন্য। সারা বাংলাদেশে আমাদের 500 প্লাস বাড়ির ডিজাইনের কাজ করেছি। এই বাড়িটার একটু ভিন্নতা আছে, সে বিষয়টা আমরা দেখাবো। তো আউটার বিষয়টা দেখতে পেলেন যে বাইরে টেরেস বা ফোর্স দেওয়া আছে, দুইটা করে চারটা কলাম। আমরা প্রবেশ করতেছি বাড়ির ভিতরের অংশে। তো এটা হচ্ছে বাড়ির এন্ট্রান্স, মেইন গেট অথবা মেইন দরজা। দুই পাশে ওপেন দুইটি বারান্দা দেওয়া আছে। তা আমরা প্রবেশ করলাম। প্রবেশ করার পরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রয়িং স্পেস এবং খুব সুন্দর করে সাজানো আছে। এখানে এখনও ভিতরে ডেকোরেশনের তেমন কাজ হয় নাই। এখানে একটি টয়লেট অ্যাটাচ করে ড্রয়িং স্পেসটা দেওয়া। ভিতরে ডাইনিংটা অনেক বড়, রাউন্ড সিঁড়ি দিয়ে বিল্ডিংটি করা এবং এমন সিস্টেমে রুমগুলো করা আছে যাতে চারদিকের দেয়ালগুলো একই সমানে আছে এবং রুমগুলো তিন দিকে দেখানো আছে। তো রাউন্ড সিঁড়ির উপরের অংশটা দেখতে পাচ্ছেন, যারা লাইটিং করে রাউন্ড সিঁড়ি করবেন খুবই সুন্দর দেখে রাউন্ড সিঁড়ি দিয়ে কাজ করলে। তো এখানে আমরা ডাইনিং স্পেসটাও অনেক বড়। এখানে পাশে বেডরুমগুলো দেওয়া আছে। প্রাইভেসি মেনটেনের কারণে আমরা আপনাদেরকে বেডরুমের ভিতরের অংশ দেখাতে পারতেছি না। এখানে দেখতে পাচ্ছেন রাউন্ড সিঁড়িতে লাইটিং সিস্টেম করা আছে, আপনারা চাইলে এভাবে লাইটিং সিস্টেম করতে পারেন। দোতলায় যাওয়ার পরে আমরা আরেকটু বড় ড্রয়িং ডাইনিং দেখব। এখানে ওনাদের ইচ্ছে ছিল মিডলে অনেক স্পেস থাকবে, দুই পাশে রুম থাকবে। দেখেন আপনারা দুই পাশে কি সুন্দর করে তিনটা তিনটা ছয়টা রুম এবং খুব সুন্দর করে দেখানো করা। এবং এখানে যেই ড্রয়িং স্পেসটা আছে দোতলায়ও, সেই স্পেসটাও কিন্তু সিকিউরিটির জন্য খুব সুন্দর করে গ্রিল, থাই এবং মশা মাছি যাতে না আসে নেট দেওয়া আছে। তো খুবই চমৎকার। এরকম স্টাইলে এরকম সিস্টেমে চাইলে আপনি আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে পারেন। এখানে দাঁড়িয়ে আপনি প্রকৃতির সব কিছু দেখতে পাবেন। তো এখানে টেরেসটাও দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এভাবেই করেই আপনার স্বপ্ন পূরণ হোক, আপনার পরিবারের চাহিদার আলোকে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় একটি স্বপ্ন, সেই বাড়িটা যাতে কম জায়গায় কম খরচে হলেও ভালো কিছু হয়, সেই আশায় আমরা করে থাকি। আমরা চেষ্টা করি আপনাদেরকে চাহিদার আলোকে সুন্দর আধুনিক বাড়ির ডিজাইন করে দেওয়ার জন্য। যদি আপনার বাড়ির ডিজাইনের বিষয়ে পরামর্শ প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঢাকা এবং কুমিল্লাতে দুইটা অফিস, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। একটা জিনিস চিন্তা করবেন, সরাসরি অফিসে বা ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেই বাড়ির কাজ করবেন। কখনো শিওর না হয়ে আপনি আপনার বিষয়টা কাউকে দিয়ে কাজ করাবেন না, যাতে প্রতারণার কোনো শিকার না হন। তো প্রিভিয়াস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।